সেই আহ্বান পৌঁছে দিতে হবে। আমরা একটি শান্তিপূর্ণ বাংলাদেশ গড়তে চাই, আমরা একটি শান্তিপূর্ণ বাংলাদেশ গড়তে চাই, একটি মাদক সন্ত্রাস মুক্ত দেশ গড়তে চাই, একটি উন্নয়নশীল দেশ গড়তে চাই, আমরা একটি ঐক্যের, সাম্যের, মানবিক বাংলাদেশ গড়তে চাই, যেই বাংলাদেশে কোনো খুন থাকবে না, যেই বাংলাদেশে কোনো হানাহানি থাকবে না, যেই বাংলাদেশে কোনো হিংসা থাকবে না। আমরা সকলকে সাথে নিয়ে একটি সাম্যের মানবিক বাংলাদেশ গড়তে চাই। প্রিয় ভাইরা, সেই গ্যারান্টি আমরা দিতে পারি, এ কারণেই দিতে পারি, কারণ আমরা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামী একমাত্র দল, আমরা চ্যালেঞ্জ করতে পারি, আমাদের দলের মধ্যে কোনো চাঁদাবাজ নেই, বাংলাদেশ জামাত ইসলামী কোনো সন্ত্রাস নেই, বাংলাদেশ জামাত ইসলামের মধ্যে কোনো ফুটপাত, কোনো বাস স্ট্যান্ড, কোনো টেম্পো স্ট্যান্ড দখল করার মতো কোনো লোক নেই। সুতরাং তাদের হাতেই দেশ নিরাপদ। প্রিয় ভাইয়েরা, বিগত চার দলীয় জোট সরকারের আমলে আমাদের দুইজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয় চালিয়ে সেটার প্রমাণ করেছেন। শুধু জাতীয় পর্যায়ে নয়, আন্তর্জাতিকভাবেও সেটির তদন্ত হয়েছে। আজ পর্যন্ত এক পয়সার দুর্নীতি কেউ প্রমাণ করতে পারে নাই। প্রিয় ভাইয়েরা, বাংলার জনগণ আজকে সেই থেকে বোঝে, বাংলার জনগণ আজকে সেই থেকে আশ্বস্ত হয়েছে যে জামাতের পক্ষেই সম্ভব একটি দুর্নীতিমুক্ত, শোষণ মুক্ত, মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত দেশ গঠন করা। প্রিয় ভাইয়েরা, আমরা আগামী নির্বাচনে জনগণকে সাথে নিয়ে ব্যালট বিপ্লবের মাধ্যমে আমাদের 28শে অক্টোবরের খুন, আমাদের পরবর্তীতে আমাদের হাজার হাজার নেতাকর্মীর খুন, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের খুন, এই 24-এর গণহত্যা, সকল হত্যাকাণ্ডের আমরা প্রতিশোধ নেব ইনশাআল্লাহ সেই ব্যালট বিপ্লবের মাধ্যমে। এবং সর্বশেষ এই 28শে অক্টোবর সহ তৎপরবর্তী 17 বছরে যত খুন হয়েছে, সকল খুনের বিচার কার্যক্রম সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া সহ দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে আমার কথা এখানে শেষ করছি।